আসসালামু আলাইকুম। আজ রান্না করা হবে গরুর মাংস একটা বিশেষ রেসিপি। সেজন্য আমার কিছু গরুর মাংস আদা, রসুন, মরিচ, হলুদ, লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তারপরে কিছু তেলে মাংস টুকরোগুলোকে কড়কড়া করে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। মাংসগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে শিলের সাহায্যে ছেঁচে কুচি পাতলা পাতলা করে টুকরো করে নেওয়া হয়েছে। তারপরে একটি কড়াইয়ে তেল দেওয়া হয়েছে আন্দাজ মতো। তারপরে বিশ পঁচিশটা পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এখানে যত পেঁয়াজ তত টেস্ট। পেঁয়াজটা দেওয়ার পরে দিয়ে দেওয়া হলো কাঁচামরিচ। তারপরে এখানে বড় বড় দু তিনটা টমেটো দিয়ে দেওয়া হয়েছে। এটা ভালো করে মজে আসার পরে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে। তারপর কুচি করা মাংসগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখানে কোনো মাই মশলা দেওয়া হবে না, এটা মশলা ছাড়াই রেসিপি। এটা খেতে এত এত যে মজা, যা খেতেই ইচ্ছা করবে। অনায়াসে অনেকগুলো ভাত খেয়ে ফেলা যায়। তারপরে একটু লবণ কম হয়েছিল, সেজন্য একটু লবণ দেওয়া হয়েছিল। তারপরে আরও কিছু চার পাঁচটা পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, যাতে একটু মুখে পড়লে খেতে ভালো লাগবে। এটা যে এতটা এতটা যে অসাধারণ হয়েছে যা বলার বাহিরে। এই রান্নাটা আমার আম্মু রান্না করেছে। একে আমরা হাড়ি কোয়াব বলে থাকি। আপনাদের দেশে একে কী নামে বলে জানান তো দেখি, এই রেসিপিটার নাম কি?